আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব যে রেসিপিটা, সেই রেসিপিটার নাম হচ্ছে ছোলা ভাটুরা। তো ছোলা ভাটুরা বানানো হয় ছোলা দিয়ে। আমি আজকে চনার ডাল দিয়ে ছোলা ভাটুরা বানাবো। এটা খেতে কিন্তু দারুণ আর বানানো একদম সহজ। তো এখানে আমি চনার ডাল নিয়েছি। ডালগুলো আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে এখন হচ্ছে আমি এগুলোকে ধুয়ে তারপর হাফ চামচ মরিচের গুঁড়া, তিন চামচের এক ভাগ হচ্ছে হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, আর একটা হচ্ছে ম্যাজিক মশলা, সামান্য একটু লবণ দিয়ে এক কাপ পানি দিলাম। এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি চুলায় তুলে দিচ্ছি জাল করার জন্য। তো এগুলো চুলায় আমি জাল করে নিয়েছি বিশ মিনিট। ডালগুলো যখন একদম নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তারপর এগুলো আমি চুলার থেকে নামিয়ে নেব। আর চুলায় আমি ডালগুলো বসিয়ে দিয়ে এখন আমি ময়দার ডোটা তৈরি করে নিব। ময়দা নিয়েছি দেড় কাপ, আর এখানে লবণ দিয়েছি সামান্য একটু, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। দেড় কাপ ময়দাতে এক টেবিল চামচ তেল দিলেই হবে, এর চেয়ে বেশি দিতে হবে না। তাহলে কিন্তু লুচিগুলো একদম মুসমুসে থাকবে আর এগুলো হচ্ছে একদম ফুলকো হবে, অনেক ফুলবে। তো আমার ময়দার ডোটা বানানো হয়ে গেছে, এটা আমি রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য, ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমার বুটের ডালগুলোর কী অবস্থা একটু দেখাই আপনাদেরকে। যে ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, বুটের ডালগুলো সেদ্ধ করা হয়ে গেছে আর পানিটাও কিন্তু টেনে এসেছে। এখন হচ্ছে এগুলো আমি বাগার দিব। তো বাগার দেওয়ার জন্য আমি আবার হচ্ছে ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ, আর একটু রসুন কুচি বেশি দিয়েছি। এখানে হচ্ছে চারটা রসুনের কোষ আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম একটা কুচি করে কেটে। তো এখন হচ্ছে এগুলো কষানো হয়ে গেছে, মানে পেঁয়াজ রসুন একদম নরম হয়ে গেছে। দুইটা কাঁচামরিচ দিলাম, তারপর দুইটা এলাচ, দুইটা শুকনো মরিচ, আর হচ্ছে সামান্য একটু জিরা, আর দিয়ে দিব এখন আমি দুইটা এলাচ। তো দিয়ে আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো গরম তেলের মধ্যে বাগার দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এখন বাটিটা দিয়ে সামান্য একটু পানি দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে একটু সেদ্ধ করে নেব, বেশি সিদ্ধ করব না। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। তো ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এগুলো নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। কায়ের ডোটাকে আমি একটু ছোটো ছোটো করে লিচি কেটে নিব, তারপর হচ্ছে রুটিগুলোকে বানিয়ে নেব। আর রুটিগুলো তো এখন হচ্ছে আমি লুচিগুলো বানিয়ে নিলাম। লুচিগুলো বানানোর শেষ, এখন এগুলো ভেজে নেওয়ার পালা। তো চুলায় আমি একটা কড়াই দিয়ে দেড় কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ডুবো তেলে হচ্ছে লুচিগুলো ভেজে নিতে হবে। তো একটা একটা করে সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি। এই যে আমার কিন্তু তৈরি হয়ে গেল লুচি আর হচ্ছে ডাল, ছোলা বাটোরা আর কি। চনার ডাল দিয়ে ছোলা বাটারা তৈরি করেছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে আলহামদুলিল্লাহ। আর এভাবে কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে বিকালের নাস্তা হিসেবে বা বড়রা আপনারা বানিয়ে খেতে পারেন খুব সহজভাবে। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।